এনসিপির ভাইয়েরা, আপনারা করলে হয় ডোনেশন, আর জামাতে ইসলামী বল কি হাদিয়া। লজ্জা করে না আপনাদের যে বিএনপি সারা নাকি খাই খাই করতে? আরে কি খাই খাই করতে, একটা বাস স্ট্যান্ড আরেকটা কি টোল প্লাজা অমুক সমুক ইত্যাদি নিয়ে কথা বলেন। আজকে আপনার বারো মাস হয়ে গেল অধ্যাপক ইউনূস বিশ্বনন্দিত, এখনো আপনি বলছেন সংস্কার সংস্কার সংস্কার। আর কত সংস্কার করবেন? বারো মাসে করতে পারেন নাই, আর কত মাস লাগবে আপনার? আপনার হাতে আছে মাত্র ছয় মাস। ছয় মাসের মধ্যে বাংলাদেশে নির্বাচন হবে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলেই তো আজকে নির্বাচনের কথা বলেছেন, আমার সম্মানিত বক্তারাও বলেছেন। সুতরাং সংস্কার সংস্কার নিয়ে বাংলাদেশের মধ্যে আর বিভক্তি করবেন না, অনেক করেছেন। আবার এখন বলছেন সনদ দেবেন। আরে ভাই, যেগুলো ঐক্যমত হয়েছে সেগুলো দিয়ে দেন, যেগুলো নিয়ে বিভিন্ন দল বিএনপি সহ দ্বিমত পোষণ করছে সেগুলো নিয়ে কেন আপনি অপেক্ষা করছেন? আবার পাঠাইছে ড্রাফট একটা, একই কথা যে ওনারা এক একটা দিচ্ছেন, আমরা সেটা আমাদের ভিন্ন মত যা যা আছে প্রত্যেকেই আমরা দিচ্ছি। আর ভাই, রাজনীতি তো ভিন্ন মত থাকবে, যেহেতু আমরা বিভিন্ন দল করি এবং বিএনপি তো শুরু থেকেই সহযোগিতা করছে সব ব্যাপারে। এখন কথা হচ্ছে, আপনি যদি বিএনপির কথা বলেন বা তার সাথে যারা যুগপৎ আন্দোলনে বিগত বছরগুলোতে ছিল রাজপথে, সকলে মিলে যে একত্রিশ দফা, তার আগে বিএনপি সাতাশ দফা দিয়েছিল, পরবর্তী পর্যায়ে সকল দল মিলে আমরা একত্রিশ দফা দিয়েছি। আমি তো বলি এটাই হচ্ছে আমাদের জাতীয় সনদ। আবার নতুন করে সনদ তৈরি করার দরকার নেই। প্রত্যেকটা দফা আপনি পরে দেখবেন। বিএনপিকে ধন্যবাদ, তারা এই একত্রিশ দফা নিয়ে গ্রামে গঞ্জে গেছে, তাদের নেতাকর্মীদেরকে প্রশিক্ষণ দিচ্ছে এবং সেইভাবে বিএনপির সকল নেতাকর্মী আজকে একত্রিশ দফা ধারণ করে জনগণের সামনে তাদের বক্তব্য উপস্থাপন করছে। সুতরাং আরো যদি আপনি চান, বলে যে কম সংস্কার বেশি সংস্কার, অনেক ধরনের কথাবার্তা আপনি চালু করেছেন। দয়া করে বাংলাদেশের জনগণকে বাংলাদেশের জনগণকে আপনি রাজনীতি থেকে মুখ সরিয়ে দেবেন না। আজকে ডাকসু ইকসু রাকসু অনেক নির্বাচন হচ্ছে, সেখানে তো সকলেই সহযোগিতা করছে। এই নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আমরা তৈরি করব। আজকে যদি কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন হতো, শত শত বাংলাদেশের জাতীয় নেতা আমরা তৈরি করতে পারতাম। পরিবর্তনের হাওয়া সুবাতাস বইছে, এইটাকে বাধাগ্রস্ত করা যাবে না। জনাব ইউনূস সাহেব এবং উপদেষ্টা সদস্যরা, আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে।
সারা বিশ্ব তাকিয়ে আছে। আমার আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত, সেনাবাহিনী প্রস্তুত, প্রশাসন প্রস্তুত। তারপরও আমাদের রাজনৈতিক দলের কিছু কিছু দল তারা এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য নানা রকমের কলা কৌশল করছে। একবার বলে পিআরের কথা, আরেকবার বলে গণপরিষদের কথা, আরেকবার বলে সংবিধান সংস্কারের কথা, আবার আমাদের কিছু কিছু বন্ধু এক ধাপ এগিয়ে বলে নতুন বন্দোবস্তের কথা। ভাই রে ভাই, আমাদের নতুন বন্দোবস্তের দরকার নাই। একাত্তরে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের মধ্য দিয়ে আমরা বাংলাদেশ প্রতিষ্ঠা করেছি। আমাদের নেতা জিয়াউর রহমান অন্যতম সেক্টর কমান্ডার ছিল। সকল মানুষ তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে বাহাত্তরের সংবিধানকে যারা বলে ছুড়ে ফেলে দেবে, কবর রচনা করবে, তারাই বাংলাদেশ থেকে ষড়যন্ত্র করছে। বন্ধুরা, আমি মনে করি আজকে মাঠে ময়দানে আপনাদের ছড়িয়ে পড়তে হবে। বাংলাদেশের যে সংবিধান আছে সেই সংবিধানের অধীন এই সরকার শপথ গ্রহণ করেছে। সুপ্রিম কোর্টের আর্টিকেল একশো ছয়ের মধ্য দিয়ে এই সরকারকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়েছে। সুতরাং আগামী ছয় মাসের মধ্যে এই যে নানান বক্তব্য দিয়ে আবার নতুন নতুন বক্তব্য এনে আমাদেরকে বিভ্রান্ত করতে পারবেন না। যে সমস্ত দল নির্বাচনকে ভয় পাচ্ছেন, আমি অনুরোধ করব, নির্বাচন ছাড়া জনপ্রিয়তা যাচাই বাছাই করার আর কোনো পথ নাই। সুতরাং বাংলাদেশের মানুষ গত সতেরো বছর নিপীড়িত নির্যাতিত হয়েছে, গুম খুন হয়েছে, অনেক পরিবারের সন্তান শহীদ হয়েছে, নিহত হয়েছে, লক্ষ লক্ষ হাজার হাজার নেতাকর্মী মামলায় কাঁধে নিয়ে গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়েছে, জঙ্গলে বসবাস করছে। ঢাকা শহরে আমি দেখেছি রিক্সা চালিয়েছে, ট্যাক্সি চালিয়েছে, নেতাকর্মীরা এলাকায় থাকতে পারে নাই, তাদের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে, চাকরি বাকরি করতে পারে নাই। আজকে সতেরো বছর পরে যদি আপনারা বলেন যে বিএনপি সারা নাকি খাই খাই করতে, আরে কি খাই খাই করতে, একটা বাস স্ট্যান্ড আরেকটা কি টোল প্লাজা অমুক সমুক ইত্যাদি নিয়ে কথা বলেন। আরে আপনি জামাত আর এনসিপি, আপনি সরকারের বিভিন্ন অংশে বসে আছেন, আপনারা রাষ্ট্র পরিচালনা করছেন, আপনি রেলে বসে আছেন, চিকিৎসা বিভাগে বসে আছেন, নিয়োগ প্রক্রিয়ার মধ্যে আপনারা ঢুকে গেছেন, সেখানে লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য আপনারা করতেছেন। এনসিপির ভাইয়েরা, আপনারা করলে হয় ডোনেশন, আর জামাতে ইসলামী বল কি হাদিয়া। লজ্জা করে না আপনাদের? সুতরাং সরকারে না থেকে নির্বাচন না করে রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছেন, এই জন্যই বলেন যে নির্বাচনটা না হোক, সেটা হবে না। উনিশশো একাত্তর সনে আপনাদের ভূমিকা এখনো মাপ চান নাই জাতির কাছে। অবশ্যই বাংলাদেশের জনগণ এখনো আপনাদেরকে ক্ষমা করে নাই, যতদিন আপনার মাপ না চাইবেন। এবং সাথে পেয়েছেন বাছুর। বাছুর মানে কি বুঝছেন তো? আমি সেই বাছুরদের দিয়ে আপনি নির্বাচন ঠেকাবেন। আমি ভোট দেব ফিরোজপুরে, আর লোক আসবে সিঙ্গাপুর থেকে, এটা হচ্ছে পিআর, বুঝেন নাই? সুতরাং বাংলাদেশের মানুষকে আপনি এত বোকা ভাববেন না।